পিআর পদ্ধতিতে সংসদে সব দলের সুষম অংশগ্রহণ নিশ্চিত হবে, বলছেন ফয়জুল করিম। বাড়ির একাংশের বিনিময়ে কিডনি দিয়েছিলেন টুনি, এবার মুখ খুললেন স্বামী তারেক। এবং সর্বশেষ জানাবো, বাবার ঘোড়ার গাড়ির চাপায় প্রাণ গেল ছেলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে সংসদের সব দলের সুষম অংশগ্রহণ নিশ্চিত হবে, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা চাই দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, এতে করে সংসদের সব দলের সুষম অংশগ্রহণ নিশ্চিত হবে, একক দলের আধিপত্য থাকবে না। এর ফলে নতুন করে কোনো স্বৈরাচার জন্মের সুযোগ সৃষ্টি হবে না, জনগণকে নিজেদের দাবি আদায়ের জন্য বারবার রাজপথে নামতে হবে না। ফয়জুল করিম বলেন, আওয়ামী লীগ যেভাবে পেশি শক্তি ব্যবহার করত, ঠিক একইভাবে বিএনপি বেশি শক্তি ব্যবহার করছে। মানুষ বিএনপিকে ভোট দেবে না, তাই ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দেশে এখনো নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি, আগে সংস্কার পরে নির্বাচন। তিনি আরো বলেন, সাম্প্রতিক সময়ে দেশে চাঁদাবাজি, খুন, ধর্ষণ ও রাহাজানির মতো অপরাধ আশঙ্কাজনকভাবে বেড়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল তা বৈষম্য দূর করার উদ্দেশ্যে, কিন্তু বাস্তব চিত্র হলো সে বৈষম্য এখন আরো বৃদ্ধি পেয়েছে। যে দাবির জন্য মানুষ জীবন দিয়েছে সেই দাবি আজও অধরা। বাড়ির একাংশের বিনিময়ে কিডনি দিয়েছিলেন টুনি, এবার মুখ খুললেন স্বামী তারেক। সাভারের আলোচিত কিডনি কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন উম্মে সাহেদিনা টুনির স্বামী মোহাম্মদ তারেক। তারেকের দাবি, স্ত্রী তার কাছ থেকে এক শতাংশ জমি সহ তিনতলা বাড়ির দ্বিতীয় তলার মালিকানা লিখে নিয়ে কিডনি দিয়েছেন। কেবল তাই নয়, পরকীয়া সম্পর্ক ধরে ফেলা স্ত্রী টুনির রোষানলে পড়ে শাস্তির শিকার হন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, ছোটবেলায় কুষ্টিয়ার ভেড়ামারা থেকে বাবা মায়ের সঙ্গে ঢাকায় আসেন তিনি। পরে নানা কষ্টে মালয়েশিয়ায় যান এবং প্রবাস জীবন থেকে আয় করা অর্থ পাঠান দেশে। তার ভগ্নিপতি সাভারের বিপিএটিসি এলাকায় থাকার সুবাদে কলমায় তারেকের নামে জমি কেনেন এবং সেখানে বাড়ি নির্মাণ করা হয়। দেশে ফিরে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারেক। ঘটকের মাধ্যমে পরিচয় হয় উম্মে সাহেদিনা টুনির সঙ্গে। তারেক বলেন, দুই হাজার ছয় সালে চোদ্দই ফেব্রুয়ারি আমি টুনিকে না দেখে বিয়ে করি। আমার বাসা তখন প্রস্তুত ছিল, ওরা কোয়ার্টারে থাকতো। এখন ওদের অনেক টাকা। প্রথম দিকে সংসার ভালোই চলছিল বলে জানান তিনি। একসময় তার শরীরে ধরা পড়ে কিডনি রোগ। ভারতে চিকিৎসা নিয়ে যেতে গেলে চিকিৎসক কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন, কিন্তু অর্থাভাব দেখা দেয়। তখন স্ত্রী টুনি কিডনি দিতে রাজি হন, তবে শর্ত দেন বাড়ির দ্বিতীয় তলার মালিকানা লিখে দিতে হবে। তারেক বলেন, সম্পর্ক তখন ভালো ছিল, তাই আমি এক শতাংশ জমি সহ বাড়ির দ্বিতীয় তলার মালিকানা টুনির নামে লিখে দিই। এরপর সে তার মা বোনের নিষেধ সত্ত্বেও ভারতে গিয়ে কিডনি দেয় আমাকে। তবে সফল প্রতিস্থাপনের পরও সুস্থ হয়ে উঠতে পারেনি তারেক। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলেন বলে দাবি করেন তিনি। এ সময় থেকেই তাদের সম্পর্কে ফাটল ধরে। এরপর টুনি টিকটক জগতে ছড়িয়ে পড়ে।
তার চরিত্রগত পরিবর্তন আমি খেয়াল করি, যদিও দুই তিন মাস সহ্য করি, বলেন তারেক। তিনি অভিযোগ করেন, একদিন আমার ভাড়াটিয়ার সঙ্গে একই ঘরে হাতে নাতে ধরার পর আর সহ্য করতে পারিনি, তাকে সেখান থেকে নিয়ে আসি। সবাই দেখেছেন। ঘটনার পর থেকেই তাকে শাস্তির মুখোমুখি হতে হয় বলে দাবি করেন তিনি। নারী নির্যাতন ও যৌতুক মামলায় জেল খাটেন তারেক। এরপর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে জানতে পারেন টুনি উল্টো তার বিরুদ্ধে পরকীয়া ও অনলাইন জুয়ার মিথ্যা গল্প সাজিয়েছে। তারেক বলেন, আমি এখন ভাইয়ের বাসায় থাকছি, ফোন, কাপড় চোপড় সব টুনির কাছে রেখে এসেছি। আমার বাড়ির ভাড়ার টাকা ওই নিচ্ছে, আমি ঠিকমতো ওষুধও কিনতে পারছি না। তিনি আরো বলেন, টুনি দাবি করেছে আমি শারীরিকভাবে অক্ষম, তাহলে আমি কিভাবে অন্য নারীর সঙ্গে সম্পর্ক রাখতে পারি? এখনো পর্যন্ত আমাদের বিচ্ছেদ হয়নি, অথচ আমাকে বঞ্চিত করে চলছে। আমি অন্তত আমার বাড়ির অংশের ভাড়ার টাকা চাই, যেন চিকিৎসা চালিয়ে যেতে পারি। তারেকের সাবেক ভাড়াটিয়া মোহাম্মদ হৃদয় খান বলেন, আমি ওই বাড়িতে থাকতাম, তারেক যা বলেছে সবই সত্যি। টুনির চরিত্র আগে থেকে খারাপ ছিল। প্রসঙ্গত, টুনি এর আগে অভিযোগ করেছিলেন স্বামীর জীবন বাঁচাতে কিডনি দেওয়ার পর তারেক পরকীয়ায় জড়িয়ে পড়েন, অনলাইন জুয়ায় আসক্ত হন এবং তাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেন। তবে এবার তারেক উল্টো অভিযোগ তুলে নিজের অবস্থান ব্যাখ্যা করলেন। বাবার ঘোড়ার গাড়ির চাপায় প্রাণ গেল ছেলের। নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতিতে বাবার ঘোড়ার গাড়ির চাকা নিচে পড়ে সাদমান নামে এক শিশু ছেলের মৃত্যু হয়েছে। বাগুডাঙ্গা এলাকার বাসিন্দা শেখ ইকবাল হোসেন জানান, বাগুডাঙ্গা গ্রামে হাফিজুর মোল্লা অত্যন্ত দরিদ্র মানুষ, ঘোড়ার গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেন। শনিবার দুপুর বারোটার দিকে বাগুডাঙ্গা আঠারো বেকি নদী থেকে জাগ দেওয়া পাট বোঝাই করে বাড়ির দিকে যাচ্ছিল। শিশুটি ঘোড়ার গাড়ির সঙ্গে হেঁটে যাচ্ছিল। নদী থেকে কিছু দূর সামনে গেলে শিশুটি পা পিছলে ঘোড়ার গাড়ির চাকার নিচে চলে যায়। গাড়ির চাকা শিশুটির পেটের উপর দিয়ে উঠে যায়। আশঙ্কাজনক অবস্থায় সাদমানকে গোপালগঞ্জ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নড়াগাতি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমান জানান, শিশুটির মৃত্যু খুবই দুঃখজনক। খবর শোনার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। কারো কোনো আপত্তি না থাকায় শিশুটিকে দাফনের জন্য অনুমতি দেওয়া হয়েছে। ইভিএম এ টিপ দেওয়া শিখিনি, আমরা আছি পিআর নিয়ে, বলছেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা এখনো ইভিএম এ টিপ দেওয়াটা শিখতে পারিনি, এখন আমরা আছি পিআর নিয়ে। এখানে পিআর পদ্ধতিতে নির্বাচনে যে যার ভাগ বাটোয়ারা পাবে এ নিয়ে ব্যস্ত আছে, কিন্তু গণতন্ত্রের কি অবস্থা হবে, কোন দল সরকার গঠন করার মতো মেজরিটি পাবে কিনা এবং তাহলে অস্থিতিশীল একটা ঝুলন্ত সংসদ হলে দেশের কি অবস্থা হবে, এসব কিছু তাদের মাথায় নেই। সারা দেশে সব মিলিয়ে তিন লাখ ভোট পেলে একটা সিট পাবে, এই চিন্তায় তারা আছে। তিনি বলেন, ভারতে আশ্রয় নিয়ে আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়ে প্রমাণ করেছে তারা ভারতের লোক। কোনো অবস্থায় যেন বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থান না হয় সে আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়ে প্রমাণ করিল তারা ভারতের লোক, কারণ তারা ভারতের করদ রাজ্য বানানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় তারা সফল হয়েছে যে নিজে অন্তত আশ্রয়টা পেয়েছে এইটুকু। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের মহাসমাবেশের প্রসঙ্গ টেনে সালাউদ্দিন আহমেদ বলেন, কেউ কেউ বলছে আমাদের কেউ কেন যায়নি, আমাদের দাওয়াতই দেয়নি, যাব কিভাবে? দাওয়াত দিলেই যে যেতে পারতো এমনও তো না।
সবকিছুতে ব্লেম করা। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা বলেন, সংস্কার কেন হচ্ছে না, এজন্য বিএনপিকে দায়ী করা হচ্ছে। আমি প্রতিনিয়ত মিডিয়াতে বলছি যে সংস্কার যখন কেউ স্ব উচ্চারণ করেনি তখন আমরা সংস্কারের প্রস্তাবনা দিয়েছি আরো দুই বছর আগে, এই সরকারের দায়িত্ব নেওয়ার এক বছর আগে। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে যারা পলিউটেড অর্থাৎ কালিমালিপ্ত করে বা গণ অভ্যুত্থানের শক্তিকে অপমানিত করে, যারা বাংলাদেশে বিভিন্ন রকমের অপপ্রচার করছে, এর শেষ কি? এর শেষ হচ্ছে আমরা আমাদের গণতন্ত্রের জন্য সংগ্রামের ইতিহাসকে অপমান করছি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এখন আমরা গণতান্ত্রিক শক্তিগুলো বিভক্ত করে পড়ছি। এখনো নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়নি। এখনো নির্বাচন কমিশনের যথাযথ প্রতিক্রিয়ায় কোনো নির্দেশনা প্রধান উপদেষ্টা দিয়েছে বলে আমার জানা নেই। সেই অবস্থার মধ্যে সবাই পিআর পিআর বলে চিল্লাচ্ছে। আজকেও পিআর পিআর করে মহাসমাবেশ একটা করছে। রাজনৈতিক দলগুলোকে ক্ষুদ্র দলীয় স্বার্থ ত্যাগের আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, একটা উন্নত বৈষম্যহীন bangladesh সৃজন করার জন্য যে সংস্কারের মধ্য দিয়ে আমরা যেতে চাচ্ছি, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার জন্য আমাদের যে তাগিদ, এইগুলো সবকিছু পূরণ করার জন্য আমাদের একটা দ্রুত নির্বাচিত রাজনৈতিক সরকার দরকার। গোলটেবিল বৈঠকে আরো বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জিয়াউদ্দিন হায়দার, আইনজীবী রাশনা ইমাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সালমা বেগম ও তানভীর হাসান জুয়েল, জাতীয় মুক্তি কাউন্সিলের সাধারণ সম্পাদক ফয়জুল হাকিম প্রমুখ।
আওয়ামী লীগ হলো শাহী চাঁদাবাজ আর বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ হলো শাহী চোর চাঁদাবাজ আর বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ। তারা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায়। আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই। মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বলেন, ভারতের আর বাংলাদেশের কাঁটাতারের বেড়া আসল পার্থক্য নয়, মূল পার্থক্য হলো আদর্শ আর নীতির। এদেশ মুসলমানদের দেশ, এটাই হলো বড় পার্থক্য। ইসলামকে যদি নষ্ট করতে পারে, ইসলামকে যদি ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো কিছু চাটুকার ও দালালকে ঠিক করে এই দেশ একদিন ভাগিয়ে নেবে। কাশ্মীর, হায়দ্রাবাদ একসময়।